আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আশা করি সবাই ভালো আছেন। দেখুন এই যে পঙ্খিরাজ হাঁসের অবস্থা দেখুন, মানে এখন যে রাত এগারোটা বেজে গেছে, তাও কিন্তু ওর ঘর, এটা হচ্ছে ওর ঘর। দেখুন এই ঘরে কিন্তু এখনও ওঠে নাই। কি জন্য ওঠে নাই বলেন আপনারা? ওর কি ঘরে তো ওঠা লাগবে না? এই তোর কি ঘরে তো ওঠা লাগবে না বল? এখনও তুই ঘরে তুলিস নি, তোর ব্যাপার স্যাপার কি? এত রেগে যাচ্ছিস কেন? দেখে আরেকটা কোণে গেছে, দেখি দাঁড়ান। এই দেখেন আরেকজন, এটা হলো নুরি, এর হাজবেন্ড। এই যে এটা, এই যে তোরা কি লাগাইছিস বল? এখন যে এত বাজে গেছে তাও তোরা উঠিস নি কেন বল? এরা এগারোটা বারোটা পর্যন্ত জায়গা থাকে, এই এরকম করে বাইরে থাকে। সন্ধ্যা কখন লাগেছে বল? এই যে একজন মহারানী, এই যে একজন মহারানী কেন ওঠে না বল? সবাইকে বল, দেখি বল, ঘরে কেন উঠিস না সবাইকে বল। এই মহারানী, এই যে মহারানী বল, মহারানী বল, ঘরে উঠিস না কেন মহারানী বল, বল মহারানী। সন্ধ্যা কখন লাগেছে তোরা ঘরে উঠিস না? আর মহারাজাটা কই বল, বল কেন উঠিস নি? অচেনা মানুষ দেখলে তো তেড়ে আসিস। আমাদের হাঁসের কিন্তু একটা বিশেষ গুণ আছে, অপরিচিত মানুষকে কিন্তু বাড়ির সাথে ঢুকতে দেয় না, তেড়ে আসে কাউ ঠোক দেওয়ার জন্য। সেই ঠোক দেয়, মানে আমার একটা ভিডিও ইউটিউবে আছে, দেখতে পাবেন। আমার সাথে যে মারামারি করতেছিল, ঠোক দিয়ে উঠতেছিল, ওই জন্য ওর কিন্তু পাখা বাঁধা আছে, সেই রকম পেখম তুইলেও ঠোক দেওয়ার জন্য আসে। কখন উঠবি এটা একটু বল সবাইকে, সবাই শুনুক। বলতেছিস না কিন্তু, বল কখন উঠবি? উঠা লাগবি রে, চল উঠতে হবে, অতমন করলে হবে না, তাড়াতাড়ি চল, উঠে পড়বি কিন্তু।